ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। গিয়াসউদ্দিন সেলিমের গুণিন সিনেমায় কাজ করতে গিয়ে অভিনেতা শরীফুল রাজের সাথে প্রেমের সম্পর্কে জড়ান পরী। ২০২১ সালের ১৭ অক্টোবর বিয়ে করেন তারা। এরপর তাদের কোল জুড়ে আসে ছেলে শাহীম মোহাম্মদ রাজ্য। ২০২৩ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। গেল ১০ আগস্ট ছিল পরীর পুত্র পুণ্যের জন্মদিন। ছেলের জন্মদিনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় পরীমনির মেয়েকে। এই অভিনেত্রী ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, অনেকেই এতদিন আমার মেয়ের মুখ খুব দেখতে চাইতেন, তাদের জন্য আজ আমার ছেলের জন্মদিনের ছোট্ট এই ভিডিওতে মেয়ের মুখখানা এক ঝলক দিয়ে দিলাম, ওদের জন্য দোয়া করবেন। ভিডিওটি শেয়ার করার পর পরী ভক্তরা মন্তব্যের ঘর ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। রোজিনা আক্তার নামে এক ভক্ত লিখেছেন, এতটুকু দেখে মন ভরে না আপু, মাশাআল্লাহ, সবসময় দোয়া করি আল্লাহ আপনার সন্তানদের সুস্থ রাখুক। সুরাইয়া আক্তার নামের একজন লিখেছেন, এই মা পরীটা সত্যিই খুব সুন্দর। একজন পরীভক্ত সিনথিয়ার ভাষ্য, পরীর মেয়ে পরীর মতোই মাশাআল্লাহ। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী, নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূর্ণ ও কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়ে কাটছে তার সংসার।